আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি একটা খামার বাড়িতে। এতদিন তো আপনাদের হাট দেখাইছি, বাজার দেখাইছি, আজ আমি একটা খামার বাড়ি দেখাবো। আমাদের এক ভাইয়ের অনেক সুন্দর একটা খামার বাড়ি, সেই বাড়িতে আমি চলে আসছি। এই যে বাড়িতে ঢুকতেই মাশাল্লাহ একটা বড়ই গাছ, অনেক সুন্দর বড়ই ধরে আছে, প্রচুর বড়ই ধরছে। এই যে বন্ধুরা দেখছেন, মানে একদম গ্রামীণ পরিবেশে আর কি এই খামার বাড়িটা। এই যে যেই সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রয়লার সেট। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে পুষ্কুনি আছে, পুষ্কুনিতে হাঁস, এখানে আছে মুরগি, এই বিল্ডিংয়ের ছাদে আছে কবুতর। আমরা সবই ঘুরে ঘুরে দেখব। ফার্স্টে আমরা একটু ঠিকানাটা নিব। ভাইয়া,
জি ভাইয়া,
এই জায়গার ঠিকানাটা কি?
ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে মেহেন্দিপুর স্ট্যান্ড, ওইখানে আসা আপনার এই শেখবাড়ি বললেই এখানে নামাই দিবে।
যদি কেউ রামপুরহাট থেকে আসে তাহলে তাকে কোথায় নামতে হবে?
হ্যাঁ, রামপুরা থেকে ডাইরেক্ট আপনার মেহেন্দিপুর স্ট্যান্ড, মেহেন্দিপুর স্ট্যান্ড থেকে আপনার শেখবাড়ি বললেই এখানে নামাই দিবে। হ্যাঁ, মেহেন্দিপুর স্ট্যান্ড।
এখানে চলে আসতে পারবে। আচ্ছা, আপনাদের এই যে খামারটার নাম কি?
এটা City Farmer.
City Farmer.
জি, আমাদের কাছে হাঁস আছে, দেশি মুরগি আছে, ব্রয়লার মুরগি আছে, কবুতর আছে, গরু আছে।
আপনাদের কাছে কি কি আছে?
ইনশাল্লাহ সামনে আরও হবে।
মানে আরো কিছু বাড়বে?
হ্যাঁ, আরও বাড়বে।
তো বন্ধুরা, ভাইয়াদের খামারে সব কিছুই আছে। আমরা পুরা খামারটাই ঘুরে দেখব যে ভাইয়াদের যে হাঁস, মুরগি, গরু সেই সব আপনাদের একটু দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু পুরা খামারটা ঘুরে দেখি। আর এই পুষ্করণীতেই ভাইয়া ছেড়ে রাখছেন আমাদের দেশি হাঁস। ভাই, এই পুষ্করণীটা কতটুকু জায়গা নিয়ে?
এটা 1.75 বিঘা।
1.75 বিঘা।
জি
1.75 বিঘা জায়গা নিয়ে। ভাই, পানিতে কি মাছ ছাড়া আছে?
হ্যাঁ, মাছ ছাড়া আছে আমাদের দেশি মাছ, তেলাপিয়া।
কি মাছ ছাড়া আছে?
হ্যাঁ, তেলাপিয়া, কই মাছ, এগুলোই।
মানে কই মাছ, মানে পানিতে মাছ, উপরে হাঁস।
উপরে হাঁস।
এই যে হাঁসের খামারটা, হাঁস কতগুলো আছে বর্তমানে?
হাঁস বর্তমানে আছে 450 পিস।
450।
জি,
ডিম পাড়া শুরু হয়েছে
ইনশাল্লাহ 50% আসতেছে।
50%। তার মানে প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
জি, 200, হ্যাঁ 200 250 এরকম।
200 ডিম আসে মাশাআল্লাহ। প্রায় 200 থেকে 250 পিস ডিম আসে প্রতিদিন ভাইয়ার এই খামার। আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা পুরা খামারটাই আপনাদের ঘুরে দেখাবো। সুন্দর একটা খামার। আর এটা হচ্ছে খামারের ভিতরের সাইডটা।
এইগুলো কোন জাতের হাঁস ভাইয়া?
এগুলো অরিজিনাল খাকি ক্যাম্বেল।
অরিজিনাল খাকি ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ, সব ডিম পাড়া হাঁস।
সবই ডিম পাড়া হাঁস? সব ডিম পাড়া হাঁস। এমনিতে কি হাঁস আপনি সেল করেন?
এমনিতে এই যে ডিম, এই যে ডিম,
এই যে বন্ধুরা দেখছেন,
এটা ব্যাড টাইমিং।
হাঁটতে হাঁটতে ডিম পেরে দিছে। তে প্রতিদিন সকালে এখান থেকে প্রায় 200 থেকে 250 পিস ডিম সংগ্রহ করা হয়। আর ভাই, মাংসের জন্য কি হাঁস বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওদের মাংসের জন্য হাঁস বিক্রি হয়
মাংসের জন্য হাঁস বিক্রি হয়, সে দামটা কি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে।
তো মাংসের জন্য আপনারা চাইলে হাঁসও নিতে পারবেন। যেহেতু শীতকাল চলে আসছে আর শীতে হাঁসের মাংসের চাহিদা একটু বেশি থাকে, তাই আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত বড় একটা পুষ্করিণী। আর এই পুষ্করিণীতে পুরো ছেড়ে উনি পালতেছেন। পুরো দেখতে ডানে বামে তাকায় দেখেন মনে হবে যে আমি ঢাকার বাইরে কোনো গ্রাম অঞ্চলে আছি, কিন্তু এটা একদম ঢাকার ভিতরেই। আমি ঠিকানাটা বলে দিব, আপনারা আশ্চর্য হয়ে যাবেন ঠিকানা শুনলে। একদম ঢাকার ভিতরে এরকম একটা গ্রামীণ পরিবেশে উনি হাঁস পালতেছেন।
চাননি?
সবই তো ব্রয়লার না?
হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার।
এটা হচ্ছে ব্রয়লারের সেট। আপনারা কি একদম ছোট বাচ্চা এনে পরে বড় করেন?
একদিনের বাচ্চা, জিরো বাচ্চা।
একদিনের বাচ্চা।
জি,
এখন এই যে সেটে যেগুলো আছে এগুলোর বয়স কেমন?
এগুলা 28 দিন প্লাস।
28 দিন প্লাস।
হ্যাঁ, এক একটার ওজন 1800 এভারেজ, 1900 গ্রাম এরকম।
এক একটা ওজন কেমন হয়েছে? মানে প্রায় 2 কেজির কাছাকাছি।
হ্যাঁ, প্রায় 2 কেজির কাছাকাছি।
প্রায় 2 কেজি হয়ে গেছে। এটা তো এখন বিক্রির সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রির সময় হয়ে গেছে।
বিক্রির সময় যে হয়ে গেছে। কিভাবে বিক্রি করেন আপনারা? খুচরা বিক্রি করেন না পাইকারি?
কেজি কেজি হিসাবে, পাইকারি খুচরা, হ্যাঁ আমরা দোনোভাবেই দিই।
কেজি হিসাবে? মানে পাইকারি খুচরা দুইটাই দেন।
হ্যাঁ, দুইটাই দিই।
কেউ যদি পাইকারি নিতে চায় সেই দামটা তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
খুচরাটা কত করে?
খুচরাটা 160 টাকা কেজি চলতেছে এখন।
160 টাকা চলছে এখন।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ। কতগুলো মুরগি আছে এখানে?
এখানে 1200 পিস মুরগি আছে।
1200 পিস। মানে টোটাল কি আনাই হয়েছিল 1200 পিস নাকি আরো বেশি?
টোটাল 1200 পিসই আনা হয়েছিল, এখান থেকে কিছু কাটা গেছে আর কি। আপনার এই 40-50 পিস এরকম কাটা যায়।
তাহলে 1150 পিস আছে।
হ্যাঁ, 1150 পিস আছে।
তার মানে এখন সেল করার সময় হয়ে গেছে।
হ্যাঁ, সেল করার সময় হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন সরাসরি খামারে এসে আপনারা এই মুরগিগুলো নিতে পারবেন। এমনকি আপনারা যদি চান যে আপনাদের মানে ঠিকানা দিয়ে আসবে সেই ব্যবস্থাও আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া ভাইয়ার খামারে এখানে আছে গরু, কারণ ভাইয়ার এটা একটা প্রপারলি খামার, একটা খামারে যা কিছু দরকার সবই আছে ভাইয়ার কাছে। এই যে এখানে গরু আছে। ভাই ওরে কি করতেছেন?
ওরে ভাই ব্রাশ করতেছি।
<laughs> গোসল করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাই খুব শখের খেরা কি গরুটা এটা রাখে দিন।
শখের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুট্টি, দেশি, একদম দেশি।
এটা এই জাতটার নাম কি ভাইয়া? দেশি বুট্টি।
জি,
এটা বয়স কতদিন হলো?
এটার বয়স 2 দাঁত।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, 2 দাঁত হয়েছে।
এটা দুই দাঁত। আর এইগুলা এই যে কি গরু?
এগুলো করস, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, অস্ট্রেলিয়ান আর অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ার করস। তিনটাই কি সার?
শাহিওয়ালের মিক্স আছে। হ্যাঁ, তিনোটা সার, চারোটাই সার।
তিনটাই সার, এই চারটাই সার।
জি,
এগুলো কি এই কোরবানিতে
না না, এগুলো কুরবানির জন্য না, এগুলো আমরা রিসেন্টলি বিক্রি করে ফেলবো।
রিসেন্টলি বিক্রি করবেন?
হ্যাঁ, এই সবরাত্রি 16 ডিসেম্বর এর ভিতরে আমরা বিক্রি করে ফেলবো।
মানে এই যে কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
এটা ওজন কতটুকু আছে?
এটা 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি,
এইটার ওজন আছে 4.5 মণ প্লাস। এইটার কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা চাওয়া দাম আলোচনা সাপেক্ষে, এটা তো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাই পার্সেন্টেজ তো, এগুলো আসলে কাইটা বিক্রি করলে হইব না।
আলোচনা সাপেক্ষে। এটা 4.5 মণ প্লাস আছে। আর এটার ওজন কতটুকু আছে?
এটা 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস।
জি,
এটা আছে 3.5 মণ প্লাস। আর এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছি, এটার ওজন কেমন আছে?
এটাও ওটার সমান 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ
এটা আছে 4.5 মণ। মাশাআল্লাহ, ভাইয়ার খামারে অনেক সুন্দর চারটা গরু আছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ভিউটা। ভাই এটা কি
এটা ভাই আমরা কাজের শেষে
রিল্যাক্স হওয়ার জন্য একটা বসার জায়গা করছে।
হ্যাঁ, এটা বসার জায়গা আমাদের। হ্যাঁ, কাজের শেষে আমরা বসি এখানে।
মারাত্মক একটা ভিউ দেখেন, এখান থেকে বসে সামনের ভিউটা দেখেন, মানে ভিউটা দেখলে আপনার শান্তি শান্তি চলে আসবে মনে, যেন কোথায় বসে আছেন। এই ভিউয়ের সাথেই এখানে এই যে পুষ্করিণীতে ভাইয়ার হাঁসগুলা ছাড়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পুষ্করিণী। আর পুষ্করিণীটা মাশাআল্লাহ অনেক বড়। আর হাঁসগুলো দেখতেই পাচ্ছেন একদম ছড়াই ছিটাই আছে, মানে ওদের মনের আনন্দে ওরা সাঁতার কাটতে পারতেছে, এমন একটা জায়গা। তো আপনারা যদি এখানে আসতে চান, একদম ভাইয়ার খামারটা ঘুরে আপনারা চাইলে হাঁস, মুরগি, গরু এইসব নিতে পারবেন। এই যে ভাইয়ার খামারে অনেক সুন্দর কবুতরও আছে, এই দেখতে পাচ্ছেন কবুতরের খোপ আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চা
এরকম বাচ্চা কবুতর কতগুলো আছে ভাই টোটাল?
ভাই কবুতর টোটাল আছে আপনার 200-250 পিস।
200-250 পিস।
জি ভাই,
এটা কোন জাতের কবুতর পালেন আপনি?
এখানে আছে হলো আপনার গ্রিবাজ, তারপরে নাজরা, বাগা খাকি, বাগা বেজি, তারপরে সিলভার, তোতামা তোতা,
সব ধরনের কবুতরই, সব ধরনের কবুতরই আছে।
সবগুলো ভাই আমি দেখাম আপনারে। জি ভাই,
তা এইটা ছাড়া ওই যে আর একটা ঘর আছে, এই যে ঘরটা দেখছেন, এই ঘরের ভিতরে কিছু কবুতর রাখা আছে। আমরা সেই সব কবুতরগুলো একটু দেখব। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে।
এই যে উপরেরটা ভাই নাজরা পেয়ার, ওই পেয়ারের বাচ্চাটাই উপরে যে দেখলেন।
এই যে এটা নাজরা পেয়ার।
হ্যাঁ
আমরা কিছু কবুতর একটু হাতে ধরে দেখাবো আপনাদের বোঝার স্বার্থে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
ভাই, এটা হইলো আপনার হলুদ গড়া মাদি, লাল গিয়ার মুজওয়ালা, আর এটা হইলো মিলিবার লাল গিয়ারের জুপ্পা মুজওয়ালা মাদি। দুইটাই মাদি কবুতর।
দুইটা আলাদা আলাদা মাদি না?
হ্যাঁ দুইটাই মাদি ভাই, দুইটাই সাপচক, একদম টোটালি পুতুল দুইটাই।
ভাই এগুলা কেমন সেল হয়? মানে
ভাই এগুলা সেল 15,000 20,000, যেমন এই দুইটা মাদি আপনার 14,000 টাকা সেল করে দিচ্ছি অলরেডি।
অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি সেল হয়ে গেছে 14,000 টাকা।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। আর এই দুইটা কবুতর অলরেডি ভাইয়া সেল করে দিচ্ছেন 14,000 টাকা। মানে বুঝতেই পারছেন যে ভাইয়ার কাছে কতটা মানে ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে। তা আপনারা এই সব কবুতর চাইলেও ভাইয়ার থেকে নিতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর আরও এক জোড়া কবুতর, এই যে বন্ধুরা দেখছেন, এটা তো গররা কবুতর, ব্ল্যাক গররা।
এইটা ভাই ব্ল্যাক গররা, এটাও পুতুল।
এটা কি পুতুল গররা বলে?
জি, পুতুল গররা বলে।
এই যে ব্ল্যাক গররাও বলে এটাকে, পুতুল গররাও বলে। এটা কি ফুল রানিং?
টোটাল রানিং ভাই। মাদিটা হলো 9টা 9টা পাক, নটটা 10টা 10টা পাক, দুইটাই লাল গিয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার ভাইয়া।
ডিম বাচ্চা করছে এর আগে? একদম ক্লিয়ার।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন?
আসলে ভাই বিক্রির উদ্দেশ্যে না, যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে আসলে একবারে ফিক্সড দুইটা কবুতর আপনার জন্য একবারে ফিক্সড 3500 টাকা রাখা যাবে ভাই।
3500 টাকা।
জি,
তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা মাত্র 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো যদি নিতে চান ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া, এটা কি সিলভার বাঘা?
এটা সিলভার বাঘা তোতা।
সিলভার বাঘা তোতা, এটা সিলভার বাঘা তোতা।
হ্যাঁ,
এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি,
ডিম বাচ্চা কি রানিং?
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ভাই এই জোড়াটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন প্রাইস পড়বে?
একবারে ফিক্সড ভাইয়া, জোড়াটা একবারে ফিক্সড 8,000 টাকা রাখা যাবে।
8000 টাকা। এই জোড়াটা 8000 টাকা হলে ভাইয়ার থেকে নিতে পারবেন। এরকম তো আরও কবুতর আছে আপনার কাছে, কারণ কেউ যদি 2-4 জোড়া নিতে চায় সেটাও তো দিতে পারবেন।
জি ভাই, আরও আছে, অবশ্যই দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
তো 2-4 জোড়াও যদি নিতে চান সেটাও আপনাদের দেয়া যাবে। আর বন্ধুরা একটা বাইরে সাউন্ড হচ্ছে, এটা হচ্ছে আমার মাথার উপর দা বিমান চলে গেল, তারই সাউন্ড। এখানে আরও সুন্দর একটা জোড়া দেখা যাচ্ছে, এর ভিতর একটার মাথায় আবার ঝুঁটি আছে, এটাকে বলে চুইটাল না?
জি ভাই,
এই ঝুটিওয়ালা এটাকে বলে চুইঠাল। এটা কি নর না মাদি?
এটা মাদি, চুইটালটা মাদি ভাই।
চুইঠালটা মাদি, আর এইটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এই সিলভারটা নর।
এইটা কি ডিম বাচ্চা রানিং?
এগুলো ডিম বাচ্চা রানিং ভাই, এগুলো পেয়ার করা হয়নি, দুইটা আলাদা আলাদা আছে আর কি, দেখানোর সুবিধার্থে একসাথে দেখাইছি।
মানে দেখানোর জন্য একসাথে। কোনটা কত চাচ্ছেন?
চুইঠাল মাদিটা ভাই একবারে 4000।
চুইঠাল মাদিটা 4000 আর এই নটটা 1500 টাকা।
জি, সিঙ্গেল নটটা 1500 ভাইয়া।
তো বন্ধুরা ভাইয়া একটা দাম বলে দিলেন, আপনি যদি নিতে চান আলোচনা সাপেক্ষে হয়তো বা কিছু কমও রাখতে পারেন, তাই সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ। যেই খাঁচার ভিতরে আছে অনেক সুন্দর একটা নর, এটা কি কালার বলে?
এটা ভাই silver, light colour silver.
Light কালারের সিলভার।
জি, রানিং নর ভাই।
এটা তো রানিং নর না?
এই যে এই নরেরই ভাই ওই যে ওইটা,
এই নরেরই ভাই হইছে ওই যে আগে যেটা দেখাইছিলাম চুইঠাল,
ওই নিচে চুইঠালের। জি জি জি, চুইঠালের সাথেরটা।
চুইঠালের সাথেরটা। এটা কত চাওয়া হচ্ছে?
এই নটটা একবারে ফিক্সড ভাই 1500 টাকা।
ফিক্স 1500 টাকা।
জি,
তো বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর, এটা কি কবুতর বলে?
এটাও ভাই বাঘা সিলভার কবুতর ভাই।
বাঘা সিলভার।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার?
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনে বড়টা হচ্ছে নর। ভাইয়া আমার কোনো দর্শক যদি নিতে চায়, এটা প্রাইসটা একটু বলে দেন।
ভাই এই পেয়ারটা নিলে একবারে লাস্ট ৪,৫০০ টাকা রাখতে পারবো ভাই।
৪,৫০০ টাকা।
জি, কবুতরগুলো একটু দেখেন কোয়ালিটি, উড়ানের জন্য বেস্ট এগুলা।
তো বন্ধুরা একদম লাস্ট উনি বলে দিচ্ছেন, আর আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই কয় ঘন্টা ঘুরে এগুলো?
এগুলা 4 ঘন্টা প্লাস ভাই।
4 ঘন্টা প্লাস।
হ্যাঁ, নটটার আপনার রেজাল্ট আছে, মাদিটার রেজাল্ট নাই, মাদিটার বাচ্চার রেজাল্ট আছে।
নটা কত কিলো রেজাল্ট আছে?
নটটা 61।
61 কিলো রেজাল্ট আছে, 31 পোলট্রি রেজাল্ট আছে, তার মানে বুঝতেই পারছেন।
জি, 31 পোলট্রি রেজাল্ট আছে। সিলভার বাগার মধ্যে ভাই রেজাল্ট করা কবুতর খুবই এখন আপনার ডিফিকাল্ট, কিন্তু আমরা তো ভাই করে নিছি।
তা আপনার যদি এই সুন্দর জোড়াটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর, এটা তো বাঘা নর, বাঘা বেজে নর।
বেজি ভাই, এটা বাগা বেজি নর। জি হ্যাঁ, এটা নিজে রেজাল্ট করা আছে।
এটা কি রেজাল্ট করা আছে? নিজে রেজাল্ট করা।
জি, এটা ওই যে ওইটার সাথে 31 কিলো পোলট্রি আসা, 61 থেকে আসা।
কত চাওয়া হচ্ছে এটা?
এই নটটা একবারে ভাই ফিক্সড ৫,০০০ টাকা।
ফিক্সড ৫,০০০ টাকা।
জি
তো বন্ধুরা এইটা ভাই একদম ফিক্সড দাম বলে দিচ্ছেন, যদি আপনার কেউ নিতে চান একদম ৫,০০০ টাকা হলে এই সুন্দর এটা নিতে পারবেন।
জি, ওর বাপ মাও আছে আমার এইখানে, বাপ মাও দেখাই দিতেছি আমি এখনই।
ওর বাপ মা আছে, তো এইটার বাবা মা আছে, সেটা আমরা একটু দেখাই দিব।
জি, এই যে ভাই আসলে একজোড় বাবা মা, এই যে।
এই উপরের জোড়াটা ও আবার ডিমেও আছে।
জি, ডিমেও আছে, ওর বাচ্চা মাত্র নাম আলাদা করছে ওইখানে,
এই যে যেটা রেজাল্ট করা ৬১ কিলো, ওইটার এই বাবা মা এটা। এর সাথে এক যে ডিম কয়টা, দুইটা ডিম সহকারে বসে আছে।
ডিম দুইটা।
ভাই এই পেয়ারটা কি আমার কোনো দর্শক নিতে পারবে?
ভাই বেচার উদ্দেশ্য নাই ভাই, বুঝতে পারছেন?
মানে আপনি কি এই পেয়ারটা
ওই যে আপনার বাচ্চাগুলো, ওর যে বাচ্চা আছে ওগুলা সেল করবো।
বাচ্চাগুলো সেল করবেন?
জি না না, এটা কোনো দাম নেই।
তার মানে এটা কোনো দাম নাই, এইটা এসে মূল্যহীন, মানে অমূল্য। এইটার আসলে ভাইয়া বিক্রি করবেন না।
এই যে ওদের এক পেয়ার বাচ্চা, ওই যে ভাই, ওই যে রোদে দেওয়া বাচ্চাগুলো।
আচ্ছা আমি বাচ্চাটা দেখাবো। নিচে একটা পেয়ার দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা সহকারে, এটা কি কবুতর?
জি, এটা হলো আপনার পুরান লাইনের সবুজ গলা কবুতর ভাই। ওগো রেজাল্ট আছে আপনার ৮৬, ৮১, ৬৬, ৫৬, ওগো অনেক রেজাল্ট ভাই, অনেকবার রেজাল্ট করা ভাই, বাপ মা দুইজনই রেজাল্ট করা।
অনেকবার রেজাল্ট করা, বাপ মা দুজনেই। এটা কি সেল? এটা কি সেল হবে?
হ্যাঁ, এগুলো সেল হবে।
এই যে ফুল প্যাকেজটা কত চাচ্ছেন?
ফুল প্যাকেজটা নিলে একবারে ফিক্সড ভাই ৬,০০০ টাকা পড়বে, একবারে ফিক্সড ৬,০০০।
৬,০০০ টাকা। তো বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে ফুল প্যাকেজটা ৬,০০০ টাকা হলে নিতে পারবেন। আর এই যে জোড়াটা যেটা আর কি বিক্রি হবে না, ভাইয়া মাস্টার পেয়ার হিসাবে রেখে দিচ্ছেন, ওর ঘরের বাচ্চা আছে, আমরা বাচ্চাটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন
সেটা দেখেন একটু
বাচ্চা অনেক সুন্দর।
বাচ্চার সাইজ দেখেন ভাই, মাশাআল্লাহ, কালার দেখেন।
কয় পর এটা?
এগুলো জিরো পর ভাই, বা এখনো পর ক্লিয়ার হয়নি এখনো, নিজে খাবার ঠোকরায় মাত্র খাইতে পারে।
0 পর। ভাই এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চায় কেমন কি দাম পড়বে?
বাচ্চা জোড়া একবারে ভাই ফিক্সড ২,০০০ টাকা পড়বে, ফিক্সড ২,০০০।
ফিক্স ২,০০০ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এছাড়াও আরো অনেক কবুতর আছে ভাইয়াদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন। ভিতরে আসলে অন্ধকার, এই কারণে আমরা কবুতরগুলো বাইরে নিয়ে দেখাইছি।
বাইরে দেখাইছি।
তো কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগলটা এখন আসেনি, আশা করি ছাগলটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা সব কিছুই এই খামারে পাবেন। রবিন ভাই, আপনাদের খামারটা ঘুরে দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খামার, গ্রামীণ পরিবেশে খামারটা।
জি ভাই,
আসলে এখানে মানুষ কিনতে না আসলেও ঘুরতে আসলেও অনেক ভালো লাগবে, কারণ আপনাদের বসার একটা জায়গা আছে, জায়গাটা খুবই মারাত্মক।
ঘুরতে আসবে ভাই।
ভাই আপনারা তো এই খামারটা করছেন, এই জিনিসগুলো তো কারো না কারো কাছে সেল করবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই,
আমার যেহেতু অনেক যে দর্শক আছে যারা আর কি হাঁস, মুরগি, গরু, কবুতর সবই কিনতে চায়, তা আপনাদের কাছ থেকে তো নিতে পারবে।
অবশ্যই
আপনাদের কি এই যে মানে অনলাইন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
100% ভাই, আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনি ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকি, আমি বারবার আগেও বলছি এখনও বলি ভাই, ডেলিভারি কোনো সাবজেক্ট না।
এ ভাই, কেউ যদি একটা গরু নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি করতে পারবেন?
অবশ্যই ভাই, পিক আপ ভাড়া উনি দিয়ে দিলে আমার ডেলিভারি দিতে সমস্যা নেই তো ভাই, এভরিথিং
মানে আপনি সব কিছু ডেলিভারি করেন, একদম হাঁস, মুরগি, কবুতর সব কিছু।
টোটাল সব কিছু।
আচ্ছা, আপনার ঠিকানাটা আরেকবার বলে মোবাইল নাম্বারটা বলে দেন,
যে দর্শক, আমাদের এই ঠিকানা হইল ঢাকা ডেমরাতে, স্টাফ কোয়ার্টার থেকে খুবই কাছে, রামপুরা থেকেও খুবই কাছে, ৭০ নং ওয়ার্ড, মেহেন্দিপুর বললে যে কেউ দেখাই দিবে, শেখবাড়ি, আপনি চলে আসতে পারবেন ইজিলি।
আপনাদের সাথে যোগাযোগের ঠিকানাটা মানে নাম্বারটা বলেন।
আমাদের যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার 01635599202।
বন্ধুরা দেখছেন, এই যে আমরা খামার বাড়ির জাম্বুরা গাছ থেকে জাম্বুরা পেরে খাবো। এই যে ভাইয়া জাম্বুরা পারতেছে।
পড়ে গেছে।
তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো এই খামার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, এটা আমার আর কি খামারের প্রথম ভিডিও। এরকম খামারে আমার কখনো ভিডিও করা হয়নি, তাই অনেক ভুল ত্রুটি থাকতে পারে। প্লিজ সবাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আরও অনেক খামারের ভিডিও আপনাদের দিতে পারবো। তো বন্ধুরা, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।